2026 বিশ্বকাপের গ্রুপ পর্বে এমন পাঁচটি ম্যাচ আছে যা হবে গ্রুপ পর্বের সবচেয়ে কঠিন ম্যাচ, যেখানে ব্রাজিল আর্জেন্টিনার পাশাপাশি থাকবে পর্তুগাল ফ্রান্সের মতো দলের খেলা। সেই পাঁচটি বিগ ম্যাচ নিয়েই আলোচনা করব আজ। 2026 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে দর্শকদের আগ্রহ এবং প্রতিযোগিতার দিক দিয়ে 5 নম্বরে থাকা ম্যাচটি হবে গ্রুপ আইয়ের নরওয়ে বনাম ফ্রান্সের মধ্যকার লড়াই। দীর্ঘ 28 বছর পর বিশ্বকাপের মঞ্চে আসছে নরওয়ে। আসন্ন বিশ্বকাপের অন্যতম ডার্ক হর্স ভাবা হচ্ছে হালান্ড ওডেগার্ডদের নরওয়েকে। অন্যদিকে ফ্রান্স টানা দুই বিশ্বকাপের ফাইনাল খেলুড়ে দল। তাদের স্কোয়াডের গভীরতা এতই যে ইউরোপের টপ পারফরমেন্স দেখানো খেলোয়াড়রাও জায়গা পেতে হিমশিম খেয়ে যায়। নরওয়ে বনাম ফ্রান্স ম্যাচে উত্তেজনা ছড়ানোর আরেকটি বিশেষ কারণ আছে। এই ম্যাচে হবে বর্তমান বিশ্বের অন্যতম দুই তারকা ফরওয়ার্ড আর্লিং হালান্ড ও কিলিয়ান এমবাপ্পের লড়াই। 4 নম্বরে থাকা ম্যাচটি হল গ্রুপ এল এর ইংল্যান্ড বনাম ক্রোয়েশিয়া ম্যাচ। বিশ্বকাপের গ্রুপ পর্বে ইংল্যান্ডের রেকর্ড বরাবরই ভালো। 16 বারের মধ্যে 13 বারই তারা গ্রুপ পর্ব টপকে গেছে। তাছাড়া দলটির রিসেন্ট ফর্ম ও ইউরোপের অন্য দলগুলোর চেয়ে ঢের এগিয়ে। অন্যদিকে ক্রোয়েশিয়া হচ্ছে এই দশকের বিশ্বকাপের অন্যতম আন্ডাররেটেড দল। 2018 বিশ্বকাপে তারা রানার্স আপ ও 2022 বিশ্বকাপে হয়েছে তৃতীয়। তাই গ্রুপ পর্বে ইংল্যান্ড বনাম ক্রোয়েশিয়ার এই ম্যাচ সবার আকর্ষণে থাকবে। 3 নম্বরে গ্রুপ জের আর্জেন্টিনা বনাম অস্ট্রিয়া ম্যাচ। ফিফা র্যাঙ্কিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার চেয়ে অস্ট্রিয়া বেশ পিছিয়ে থাকলেও ইউরোপীয় দল হিসেবে ভালোই ফাইট দিতে পারে। অস্ট্রিয়ার বেশিরভাগ খেলোয়াড় ক্লাব পর্যায়ে জার্মান বুন্দেসলিগা খেলে থাকে। জার্মান আবহাওয়া, তাদের গতি, শারীরিক ক্ষমতা ও প্রেসিং যে কোনো দলের জন্য চিন্তার কারণ। এই ম্যাচে শক্তিমত্তার বিচারে আর্জেন্টিনাকে এগিয়ে না রেখে বরং উভয় দলের হাড্ডাহাড্ডির লড়াই দেখার জন্য আগ্রহ বাড়ানো উচিত। 2 নম্বরে থাকবে উরুগুয়ে বনাম স্পেন ম্যাচটি। স্পেন এই মুহূর্তে ফিফার 1 নম্বর দল। বিশ্বের সবচেয়ে বেশি ইয়াং খেলোয়াড় প্রোভাইড করছে তারা। শেষ ইউরো জিতে আরও বেশি আত্মবিশ্বাসে আছে ফুয়েন্তের দল। এই মুহূর্তে লালিগাতে উরুগুয়ের কমপক্ষে 12 জন খেলোয়াড় খেলছেন। স্পেনের খেলোয়াড়দের কোয়ালিটি, স্ট্র্যাটেজি খুব ভালোভাবেই জানার কথা তাদের। এদের মধ্যে বিশ্বকাপের দলে অন্তত 4-5 জন থাকবেন। সব মিলিয়ে নিউট্রাল ফুটবল ভক্তরা দুই মহাদেশের ভিন্নধর্মী দুটো দলের এই লড়াইটা ভালোভাবেই উপভোগ করবেন। আর 1 নম্বরে থাকবেন গ্রুপ সি এর ব্রাজিল বনাম মরক্কো ম্যাচটি। সম্ভবত গ্রুপ পর্বে সবচেয়ে কঠিন ম্যাচ হতে যাচ্ছে এটাই। ব্রাজিল আর বিশ্বকাপ একটাকে ছাড়া আরেকটা অপরিপূর্ণ। বিশ্বকাপের সবচেয়ে ডমিনেট করা দলটি 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে তাদের সোনালী দিনগুলোর কিছুটা মরিচা পড়েছে। 2022-এর পর থেকে কনসিস্টেন্স থাকতে পারছে না দলটি। এদিকে মরক্কো ফুটবলের নতুন এক উত্থান। কাতার বিশ্বকাপে তাদের সেমিফাইনাল পর্যন্ত খেলার রেকর্ড আজীবন মনে থাকবে সবার। সব মিলিয়ে গ্রুপ সি এর ব্রাজিল বনাম মরক্কো ম্যাচটি হতে যাচ্ছে বিশ্বকাপের গ্রুপ পর্বের অন্যতম আকর্ষণীয় ম্যাচ। তো এই 5 ম্যাচের মধ্যে আপনার আগ্রহের তালিকায় সবচেয়ে এগিয়ে থাকবে কোন ম্যাচটি আমাদেরকে জানাবেন। আর যদি এর বাইরে কোনো ম্যাচ থাকে আপনার মতে, তাহলে সেটাও জানাতে পারেন আমাদের।